আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল, 2 বৎসরের নাম্বার সহকারে 21-এর গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,14,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি পটল বাজার থেকে।
কোডাল বাজার থেকে আসছেন, যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসলে ভাই, যে আসাদ মোটরস থেকে একটি বাইক নিয়ে যাচ্ছেন, আসলে এই গাড়িটা আপনার পছন্দ হয়েছে? আচ্ছা, আপনার সাথে রাগারাগি করছে, সেটা কষ্ট পাইছেন আপনি? আসলে বেশি রাগারাগি হলে সম্পর্কটাও কিন্তু বেশি হয়, তাই না? প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতি পটল বাজার থেকে আইসা এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,14,000 টাকা। প্রিয় দর্শক, যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।